আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমাদের সাথে দীর্ঘদিন যাবত আছেন তারা হয়তো বা এই বিষয়টা নিয়ে অবগত যে আমরা কিন্তু router, টিমার নিয়ে কাজ করতেছি এবং আপনার ফিলিপসের আয়রন, ভিগোর আয়রন এবং হলো ইলেকট্রনিক চুলা নিয়ে কাজ করতেছি। যেহেতু আমরা টেক রিলেটেড জিনিস নিয়ে কাজ করি এবং ইলেকট্রনিক জিনিস নিয়ে কাজ করি, এগুলো আমাদের কাছে থাকাটা স্বাভাবিক। এটাই অনেকে আমাদের দিকে লক্ষ্য রেখে বলতেছিলেন, ভাই আপনারা যেহেতু router সেল করেন, টিমার সেল করেন, তাহলে আমাদের কিছু ভালো মানের কিছু মোবাইল দেখান না, যেগুলো আমরা সেকেন্ডারি মোবাইল হিসাবে রাখতে পারি। তাদের জন্য এই ভিডিওটি। কারণ আপনারা যে চাহিদা চান, আমাদের কাছে যে জিনিসটা চান, আমরা চেষ্টা করি সেই প্রোডাক্টটা নিয়েই আপনাদেরকে সহযোগিতা করার। যদিও আমরা পরিমাণে অল্প একটু নিয়ে আসছি, কারণ হলো আপনাদের যদি ভালো সাড়া পাই ইনশাল্লাহ পরবর্তীতে আরও নিয়ে আসবো। কারণ আপনারা যেহেতু অনেকজনের চাচ্ছিলেন, এর জন্য আমরা ভাবলাম যে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট আমরা নির্বাচন করি। এই প্রোডাক্টটা হয়তো বা অনেক দিন আগে নির্বাচন করার কথা ছিল, কিন্তু আমরা একটু নিজেরা ট্রাই করেছি, প্লাস নিজেরা কিন্তু নিজেদের মা বাবাদের ইউজ করাইছি, তারপরেই আপনাদের জন্য এই প্রোডাক্টটা আনছি। বাজারে যে আমি গেলাম, যে আমার কাছে আপনারা চাইলেন আর নিয়ে আসলাম, আমি টেস্ট করি না, এরকম প্রোডাক্ট কিন্তু খুবই কম পাবেন আমার কাছে, পাবেনই না ধরলে বলা। কারণ আমি যে প্রোডাক্টটা নিয়েই কাজ করি অবভিয়াসলি সেই প্রোডাক্টটা আমি নিজে ইউজ করি। এটা কিন্তু আমার মাকেও ইউজ করতে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এমনকি আমার বাবাও একসময় এটাই প্রচুর ইউজ করেছেন, কিন্তু ইদানিং ইউজ করার জন্য আমার মাকে দিয়েছি। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। কিন্তু যারা সেকেন্ডারি ফোন হিসাবে নিতে পারেন, এটা ফার্স্ট প্রায়োরিটি আমি দিব না, কারণ এটা যেহেতু ফোনের প্রাইসটাও কম, ওইভাবে বিল্ডিং করেই বানানো হয়েছে ফোনটা। কিন্তু দেখা যায় এটা আপনি অনায়াসে 3-4 বছর ইউজ করতে পারেন, এর থেকে বেশি আমি বলবো না, কারণ এটা আমি নিজে ইউজ করছি, তো এটা কোয়ালিটি সম্পর্কে আমি জানি এবং কতদিন পর্যন্ত এটা ভালো যায় সেটাও আমি ভালো করে জানি, যে কতদিন পর্যন্ত ভালো সার্ভিস দেয়, তারপর থেকে নষ্ট হওয়া শুরু হয়। এই জন্য আমি বললাম যারা 2-3 বছর ইউজ করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর আপনাদের জন্য কিন্তু আমরা এখন পর্যন্ত 6 পিস এখানে স্টকে হাজির করেছি, এছাড়াও আরও কিছু পিস আছে যেগুলো আমাদের স্টকে আসতেছে ইনশাল্লাহ, অন্য অন্য কালার। দেখতে পাচ্ছেন। এটা ফ্যাসিলিটি কী কী পাবেন আপনি? এটা ফ্যাসিলিটি পাবেন হলো, এটা কিন্তু আপনি SD card ভরতে পারবেন, প্লাস আপনি এই ফোনটার মাধ্যমে কিন্তু আপনি রেডিও শুনতে পারবেন। বৃদ্ধ যারা মানুষ রয়েছেন বা মুরব্বী মানুষ রয়েছেন, অবসর সময় কাটাতে চায় না, স্ক্রিন টাচ ফোনও তারা চালাতে চায় না, শয়তানের বাক্স বলে বলতে পারে আদিম যুগের মানুষ বা আমার মা বাবারা যারা আছে তারা কিন্তু স্মার্টফোন তেমন একটা ভালো বলে না, যে পোলাপান পড়ে থাকে সারাদিন, এই অবস্থা। এর জন্য তারা দেখা যায় ফোনও চালাইতে চায় না, দেখা যায় বৃদ্ধ মা বাবাদেরকে পাওয়া যায় না। এক সময় এক জায়গায় গেল ফোন নাই, বা বাসায় আপনি দূরে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা ফোন চালাইতে পারে না। এটা কিন্তু ইজিলি আপনি ইউজ করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং এটা আপনি খুবই লং লাস্টিং একটা প্রোডাক্ট। কি বলবো, যে কয়দিনে থাকবে 3-4 বছর, আমি মোটামুটি ধারণা করতেছি 3-4 বছর ভালো থাকবে, কারণ আমি 3-4 বছর ইউজ করেছি, এটা দেখেছি যে এটার কোয়ালিটিটা কেমন।
এর জন্য তারপরে আপনাদের জন্য আনা। এটার মাধ্যমে আপনি রেডিও শুনতে পারবেন, SD card ভরতে পারবেন। রেডিও শোনা দেখা যায় সামনে রমজান আসতেছে, রমজানের ভিতরে কিন্তু খুবই কাজে লাগে আমাদের এই ফোনগুলা। আর এটা হলো আপনার যারা বিজনেস করেন বা সেকেন্ডারি ফোন চাচ্ছেন, টাচ ফোনের সাথে কিন্তু একটা সেকেন্ডারি ফোন লাগে। আপনি এমন এমন জায়গায় গেছেন বা ঢাকায় ঘুরতে গেছেন, সেখানে আপনার সেকেন্ডারি ফোন হিসাবে লাগবেই। কারণ দেখা যায় সেখানে যদি আপনি টাচ মোবাইল বের করেন বা মোবাইল বের করাও একটা ঝুঁকিপূর্ণ থাকে। যারা নতুন নতুন আমরা ঢাকায় আসি, জিনিসগুলো জানি যে কোন কোন জায়গায় গেলে কি হতে পারে। এর জন্যই আপনারা যারা সেকেন্ডারি ফোন হিসাবে নিতে চাচ্ছেন, যে রিস্ক নিতে চাচ্ছেন না, প্লাস হলো আদার্স ফ্যাসিলিটিও কিন্তু সেকেন্ডারি ফোনে আছে। আপনার ফোনটা হঠাৎ নষ্ট হয়ে গেল, কিন্তু অল্প দামে যদি 2000-2100 টাকায় যদি আপনি সেকেন্ডারি একটা ফোন পান এবং লং লাস্টিং একটা ফোন পান, তাহলে নেবেন না কিসের জন্য, তাই না? আর এটা আপনি যেটা মূল বিষয়, এটা কিন্তু আমরা মূলত নিয়ত করে আনছি বা ই করে আনছি, মূল উদ্দেশ্য করে আনছি হলো যারা বৃদ্ধ মা বাবা বা যারা সেকেন্ডারি ফোন, এ ফার্স্ট প্রায়োরিটি আমি দিব না, ফার্স্ট ফোন এটা না, দাদা কেউ ইউজ করলে ইউজ করতে পারেন, তারপর কিন্তু আমি ফার্স্ট প্রায়োরিটি দিব না। আমি যেটা সত্য সেটাই বলবো, যেটা সত্য না সেটা আমি বলবো না। আশা করি এই ফোনটা আপনি নিতে পারেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। 1 বছর ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। ওয়ারেন্টির জন্য আপনার কি করতে হবে, এই যে এই স্লিপটা ছিঁড়া যাবে না, এই যে এই স্লিপটা রয়েছে, এই স্লিপটা ছিঁড়ে না গেলেই আমরা কিন্তু 1 বছরের মধ্যে ওয়ারেন্টি এটা আমরা দিতে পারি। সুতরাং যারা এই কিউট টিউট প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং সেকেন্ডারি মোবাইল হিসাবে নিতে চাচ্ছেন বা বৃদ্ধ মা বাবাদের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা পণ্যটা হাতে পেয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া কল করতে পারেন অথবা আমাদের ভিডিওর মাধ্যমে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব, লাইক করে সাথে থাকবেন।